নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমি রুমা, Rumar Diary নতুন পাতায় সবাইকে স্বাগত। গত 16ই আগস্ট ছিল জন্মাষ্টমী, আর তোমরা তো অনেকেই জানো আমার বাড়িতে তিনজন নাড়ুগোপাল আছে, তো তাদের জন্মদিন বলে কথা। কয়েকদিন ধরে প্রস্তুতি ছিল তুঙ্গে, ওই তো অল্প অল্প করে তাদের জামা তৈরি, তাদের সাজ পোশাক রেডি করা, ছোট্ট করেই আয়োজন করেছিলাম, কিন্তু ভিডিওটা এডিট করতে একটু সময় লেগে গেল। বুঝতেই পারছো, সাংসারিক মানুষ, প্লাস বাড়িতে মিস্ত্রি লাগা, সব কিছু নিয়ে একটু সময় লেগে গেছে। তবুও তাদের ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো না তা কি হয়? ওদেরকে সাজগোজ করে কেমন লাগছে জানাতে কিন্তু ভুলো না একদম। আর এই যে জামাগুলো ওরা পরে আছে, এগুলো সব আমার শাশুড়ি মায়ের নিজের হাতের তৈরি। খুব ছোটো করেই আয়োজন করা হয়েছিল পুজো করার। গোপালের কাছে প্রার্থনা করি গোপাল যেন সবাইকে খুব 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 ভালো রাখে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ আসি, টাটা।